আপনাদের এখানে আসার দরকার নাই, আমি এনাফ বিএসএফ কে সাইজ করার জন্য। বুঝতে পারছি? যখন আমার প্রয়োজন হবে তখন আমি বলবো ঠিক আছে গ্রামবাসী, আমাদের গ্রামবাসীকে নিয়ে আসো, আমরা সাইজ করি।
কত ভয় লাগছে, টক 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 করে কাঁপছি। ওরা বাবা রে বাবা, বাংলাদেশের এই মুহূর্তে দেখুন দেখুন দেখুন।
তোদের অহংকার ভাঙতে একজন বিজিবিই যথেষ্ট। কুত্তার মতো লেজ গুটিয়ে পালাবে। এরা শুধু বড় বড় কথা বলতে জানে, কিন্তু কাজের বেলায় ঠনঠন। বিজিবি জানে কিভাবে দুশ্মনকে দাঁত ভাঙা জবাব দিতে হয়। যারা অহংকার নিয়ে মাথা উঁচু করে কথা বলে, বিজিবি তাদের গর্ব মাটিতে মিশিয়ে দিতে দেরি করে না।
যদি বাংলাদেশের একটা বাংলাদেশিকে যদি তারা হত্যা করে বিএসএফ, তাহলে আমি তিনটা বিএসএফ এর ডেড বডি চাই।
তোরা কান খুলে শুনে রাখ, এই বাংলাদেশ আর আগের মতো দুর্বল নেই। সীমান্তে উত্তেজনা সৃষ্টি করার চেষ্টা করলে বিজিবির প্রতিটি সদস্য তোমাদের অহংকার মাটিতে মিশিয়ে দেবে, কারণ তোমাদের মতো কথার বীরদের জন্য একজন বিজিবিই যথেষ্ট। তোমাদের কথা বড়, কিন্তু কাজের বেলায় ঠনঠন। সীমান্তে শক্তি দেখাতে আসলে বিজিবির চোখ উবড়ে দেবে। বিজিবি এমন এক বাহিনী যারা জীবন দিতে জানে, কিন্তু দেশের মাটিতে শত্রুকে এক ইঞ্চিও প্রবেশ করতে দেবে না।
আমাদের হাতে অস্ত্র আছে, আমাদের ট্রেনিং আছে, সর্বশেষ হচ্ছে আমাদের মনোবল আছে এবং আমাদের পিছনে আঠারো কোটি মানুষ আছে, আছে না?
তোমাদের বাহাদুরি দেখানোর চেষ্টা যদি কখনো সীমান্তে করো, বিজিবি সেই অহংকার মাটিতে মিশিয়ে দেবে। ভারতের বড় বড় বাহিনীও জানে বাংলাদেশ সীমান্তে বিজিবির মতো শক্তিশালী প্রতিরোধের মুখে পড়লে তাদের সব পরিকল্পনা ভেস্তে যায়। তাদের বাহিনী হয়তো সংখ্যা বেশি হতে পারে, কিন্তু বিজিবির সাহসের সামনে সেই সংখ্যা কিছুই না।
টাইগার এবং লায়ন দুইটা একসাথে হলো বিডিআর।
আমি এনাফ বিএসএফ কে সাইজ করার জন্য।
বিজিবি জানে কিভাবে শত্রুকে শিক্ষা দিতে হয়। এই দেশের মাটিতে বিজিবি দাঁড়িয়ে থাকলে তোমাদের কোনো ফন্দি কাজে আসবে না। তোমরা যারা অহংকার নিয়ে দাপিয়ে বেড়াও, মনে রেখো, বাংলাদেশের বীরেরা শুধু নিজেদের জন্য লড়ে না। বিজিবির প্রতিটি সদস্যই এমন এক যোদ্ধা যারা দেশের পতাকার মর্যাদা রক্ষার জন্য নিজের জীবনকেও তুচ্ছ করে। তোমাদের কথার দাপট সীমান্তে দেখানোর সাহস থাকলে দেখাও, দেখবে একজন বিজিবি তোমাদের অহংকার ভাঙতে যথেষ্ট। এটাই বাংলাদেশ, এটাই বিজিবি। আমরা কারো কথায় ভয় পাই না, কারো দাপটে মাথা নত করি না। অহংকার ভাঙতে আমরা জানি, কিভাবে কড়া জবাব দিতে হয় আমরা জানি। বিজিবি শুধু বাহিনী নয়, বিজিবি এই দেশের গর্ব।
এদেরকে তারা ট্রেনিং দিয়ে যদি বিডিআর সীমান্ত পাঠানো হয়, সীমান্তে পাঠানো হয়, ভারতীয় বিএসএফ কোনো অবস্থায় বিডিআরের সাথে কোনো রকম কোনো সংঘাতে জড়াতে চাবে না।